আর একটা নতুন সকালে বন্ধুরা সবাইকে জানাই স্বাগতম আমাদের Maa o Meye চ্যানেলে। তো তোমরা যে যেখানে থাকো না কেন সবার সুস্থ কামনা করে আজকের ভ্লগটা শুরু করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম 5টার সময়। ঘুম থেকে উঠে দেখো এই যে আজকে এইদিকে ধান সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো আগে দেখতাম আমার শাশুড়ি মাকে একদম রাত্রি 3টা 3:30টার সময় ঘুম থেকে উঠে রাত্রিতেই আর কি ধান বসিয়ে দিত। এই সময় হতে হতে ধান সিদ্ধ করা শেষ হয়ে যেত। কিন্তু আমি না ওভাবে উঠতে পারি না, আমার চোখ ব্যথা করে, ঘুম হয় না, মানে টেরেই পাই না, তো শরীর খারাপ হয়ে যায়। তো সেজন্য আমি কিন্তু মানে যে সময় উঠি তার থেকে একটু আগে উঠি। যখন প্রত্যেক দিন যদি আমি 5টার সময় উঠি, তো যেদিন আমি ধান সিদ্ধ করি ওই দিন একটু 4:30 ওই 4টা এরকম করেই আর কি উঠি, ওই 3টাতে উঠতে পারি না। তো এই যে ধান সিদ্ধ বসিয়ে দিয়ে এদিকে আমি বাসনগুলো মেজে নিচ্ছি। উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে। মা এতক্ষণ ধরে এই যে আকাশ মানে উনানের জাল দেখছিল, আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিয়েছি। এরপর মানে মা এই যে গোবর ফেলতে গেল, গরু বাঁধবে বিলে। তো আমি এখন এই যে এদিকে ধানগুলো মানে সিদ্ধ করছি, এদিকে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, মেজে নিচ্ছি। তো বাসন মাজতে মাজতে কিন্তু আমার এদিকে ধান ডেস্কিটাও সিদ্ধ হয়ে গেছে। এখন এই যে নামিয়ে নিচ্ছি। আরও এক ডেস্কি ধান ওইখানে হবে, বালতিতে এই যে ধানগুলো তুলে তুলে রেখেছি। তো ধান সিদ্ধ করার পর এখানে আবার এই যে আমি চাল ভাজতে বসে পড়লাম। এখন কিছুদিন ধরে ভাবছি যে চালের ছাতু করে রাখবো ঘরে। আসলে এখন তো এই সিজনে আর কি আম কাঁঠাল থাকেই প্রায় ঘরে ঘরে সবসময়। তো ছাতু দিয়ে খেতে ভালোই লাগে আম কাঁঠাল। তো সেজন্য ছাতু করে রাখলে যখন সকালবেলায় আর কি মেয়েরা টিউশনে যায়, খুব সকালে কখনো যায়, তো ছাতু টাতু খেয়ে যেতে পারে। তো এখানে ভাঙা চালগুলো এখানে এই যে ভেজে নেওয়া হচ্ছে। তো মা গিয়েছিল এই যে গরু বাঁধতে বিলে, বিল থেকে চলে আসলো।
দু ডেচকি ধান সিদ্ধ করলাম, এখন এই যে এখানে চাল ভাজছি, চাল ভাজা করছি।
তো মা বলছে যে রান্নাঘরটা ইসে করে রেখেছো, এলোমেলো করে রেখেছো, রান্নাঘরটা পরিষ্কার করো, আমি চালগুলো ভাজি। তো মা এখন চাল ভাজবে, আমি এইখানে অল্প ভাজছি, তারপরে মা চলে আসছিল।
আজকে আকাশটা মেঘলা মেঘলা, জানি না কেমন রোদ্রু
তো বাকি চালগুলো পরে মা ভেজেছে। আর আমি এই যে আসলে কি বলতো, ধান সিদ্ধ বসিয়ে দিয়ে আমি লাকড়ি দিয়ে জাল দিচ্ছিলাম না, তো বাসন মাজার পর তারপরে রান্নাঘরের এই যে কালিগুলো মানে মাকড়সার জাল ঝুল এগুলো ঝাড়ছিলাম, তো রান্নাঘরটা একদম কালি দিয়ে ভর্তি হয়ে গেছে,
দেখছি তো এখন মাখতে লাগবে। না মাজা চাল ভেজে তারপরে উনুনটা ধরাই আছে, তো ভাবলাম যে চাল ভাজি, চাল ভাজা করি
কিন্তু ঘরটা এখনও ঝাড়ু দেওয়া হয়নি।
বাইরের উনুনে।
ওরকমই মানে কালি ফেলেছি, ওইদিকে ধান সিদ্ধ হয়ে গেছে, ধান সিদ্ধ ওইদিকে ধানগুলো নামিয়ে এখন ভুলে গেছি, এদিকে চাল ভাজা শুরু করে দিয়েছি।
তারপরে ডেকচি মাজবো, ধান বের করে দিব। আর ভাত রান্না করতে হয় নাকি মিলির জন্য, মিলির শরীর ভালো না তো ছাতু খেতে সকালবেলা বললাম যে ছাতু খাবো, তো বলছে ছাতু খাবে না।
তো ঘরটা তো এই যে ওরকমই আছে কালি হেলা। তো এখন আমি ঘরটা গিয়ে পরিষ্কার করে নেব। মা বলছে যে রান্নাঘরটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নাও, আমি চালগুলো ভাজি।
তো এবার ভাত রান্না করতে লাগবে অল্প করে।
তো আমি এখন এই যে রান্নাঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখো কতগুলো কালি পড়েছে, মাকড়সার জাল ঝুল।
তো আরাম হয় বাপরে, বালতি চার পাঁচ আরাম হয়।
মানে লাকড়ি দিয়ে রান্না করা হয় না, সেজন্য লাকড়ি দিয়ে রান্না করা হয় তো সেজন্য একদম কয়েকদিন পর পর রান্নাঘরটা কালি হয়ে যায়। আর মাকড়সার ঝুল তো কি বলবো, আজকে পরিষ্কার করলে কালকে দেখি আবার ওই আগের মতোই হয়ে আছে। মাকড়সার জালগুলো এখানে যে চাটি টাটি পড়েছে, কালো কালো লাগছে, তাই ভালো করে একদম ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই রিং বলটা ওইখানে রাখা হয় সব সময় ভাতের ফ্যান রাখার জন্য, গরুকে দেওয়ার জন্য ভাতের ফ্যান আমরা ওইখানেই রাখি। এদিকে আবার রৌদ্র উঠে গেছে, ধানগুলো দিয়েছি। আর দেখো এই যে বারবার ছাগল, বড় বড় বাছুর এগুলো চলে আসতেছে, এসে ধানের মধ্যে মুখ লাগাচ্ছে। তো এই যে মা এখন এইখানে বাকি চালগুলো ভেজে নেবে। আজকে অনেক চাল ভাজা হয়েছিল। তো আগেরকার দিনের মানুষ ওরা না চাল ভাজা মানে ছাতু এগুলা খেতেই কিন্তু ভালোবাসে। তো আমার শাশুড়ি মাও আর কি ছাতু খেতে ভালোবাসে, আর সেটা দেখে দেখে আমার ছোটো মেয়েও এরকম হয়ে গেছে, ছাতু খেতে ভালোবাসে।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে, এখন বাজে 3টা। তো সকাল থেকে মানে এদিকে ব্যস্ত ছিলাম, ধান সিদ্ধ করেছি, বারবার করে ধান ঘাটা দিচ্ছি। তো আজকে সেরকম রৌদ্র ছিল না, মানে একটু রৌদ্র একটু করে রৌদ্র দেয় আবার মেঘলা করে এরকমই ছিল। আর আমার শরীরটা ভালো না, চোখের কি অবস্থা হয়েছে, চোখ মানে কি বলবো। তো রান্না করছে বড় মেয়ে, তোমাদের সামনে আসা হয়নি, কোনো কিছু আর শেয়ার করা হয়নি। আমার না পুরো শরীরটা জ্বর জ্বর লাগছে, 2-3 দিন ধরে জ্বর জ্বর লাগছে, প্রত্যেক দিন জ্বরের ওষুধ খাচ্ছি আর কাজ করছি। তো আজকেও কিন্তু খারাপ লাগছে, তবু কী করবো, করার কিছু নেই। তো ওষুধ খেয়ে খেয়ে আর কি সুস্থ আছি, কাজ করতে পারছি। তো কি কি আজকে রান্না হচ্ছে চলো শেয়ার করি তোমাদের সাথে। কালকে তুলেছিল মেয়ে কচুর লতা, তো আজকে কচুর লতার তরকারি রান্না করছে ওর মনের মতো করে। ও বলছিল যে সোয়াবিন দিয়ে রান্না করবে, তো সোয়াবিন, আর ওর বাবা এসে আবার বলছে কাঁঠাল বীজ দিয়ে রান্না করতে। তো মানে বড় মেয়ের ইচ্ছা ছিল যে সোয়াবিন দিয়ে রান্না করবে, ওর বাবা বলছে কাঁঠাল বীজ দিয়ে রান্না করতে। তো সেজন্য কাঁঠাল বীজ আর সোয়াবিন দুটো দিয়েই রান্না হচ্ছে, মানে সোয়াবিনও দিয়েছে কাঁঠাল বীজও দিয়েছে। তো রান্না কমপ্লিট, এই যে ভাত হয়েছে এখানে, ভাত তরকারি সমস্ত কিছু রেডি।
এই যে এটা কি তরকারি? ও না, আমি মনে হয় তোমাদেরকে ভুল বললাম, যেটা বলেছি ওরকমই কথা ছিল, কিন্তু তো এরপর বুদ্ধি পাল্টিয়েছে, আমি ভুলে গেছিলাম। এইখানে হয়েছে সয়াবিন, কাঁঠাল বীজ, চাল কুমড়া, তারপর পুঁই শাক, একখানে ঘন্ট করেছে ওর পছন্দ মতো আর কি, এখানে ও বানিয়ে নিয়েছে। মনে হয় ঘন্টটা ভালোই হয়েছে দেখে মনে হচ্ছে আর কি। তো যাই হোক, আমি একটু হেল্প করি, ভাত তরকারিগুলো নিয়ে যাই ঘরে। আর এইখানে করেছে ডাল, বাবা চাল কুমড়া দিয়ে ডাল করেছে, তার মানে তিনটা তরকারি রান্না করেছে। এখানে কাঁঠাল বীজ দিয়ে কচুর লতা, বাউ দারুণ রান্না হয়েছে কিন্তু আজকে। এই গরমে এতগুলো রান্না করেছে, তাই আমাদের রাঁধুনিটার মুখে কথা আসছে না। ডাল, এখানে এই যে সব কিছু মিলিয়ে একটা ঘন্ট, হচ্ছে কচুর লতা। চলো এগুলো এখন আমি নিয়ে যাই ওই ঘরে। আর এখানে ভাত আর কি দেখাবো।
তো ভাত তরকারি সব কিছু নিয়ে আসছি এখন আমাদের এই ঘরে। তো ঠান্ডার দিন আসলে যেখানে রৌদ্র আছে একটু সেখানে বসে খাওয়া দাওয়া করি সবাই মিলে, বারান্দায় বা বাইরে উঠানে, যেখানে মানে রৌদ্র পড়ে সেখানে বসেই সবাই মিলে বসে খাই। কিন্তু গরমের দিন আসলে যে যার ঘরে ঘরে খাই আর কি। বাবা মা ওরা ওদের ঘরে খায় ফ্যানের তলায় বসে, আমরা এখানে ভাত তরকারি নিয়ে এসে সবাই এখানে ঘরে বসেই খাই। তো বড় মেয়ে স্নান করতে গেছে, ও একটু দেরি হবে আসতে, আর আমি এদিকে ভাত তরকারিগুলো এনে ওর বাবাকে দিয়ে দেই, ততক্ষণে ওর স্নান হয়ে যাবে, পরে একসাথে খেয়ে নেবো আমরা।
আর হ্যাঁ, আমার এই ইউটিউব পরিবারে তোমরা অনেকেই আছো, আমার মাসিমা, দিদিভাই, বোন, তো তোমরা যারা আমাকে প্রতিনিয়ত ভালোবাসো, ভালোবাসা দাও, আমার ভালোটা চাও, তোমরা অনেকেই বলছো যে দীপালি তুমি ভিডিওতে কিছু বলবে না, কমেন্টের কিছু রিপ্লাই দেবে না, তো তোমার ডেলি লাইফস্টাইল আমাদেরকে দেখতে ভালো লাগে, তোমাদের ডেলি লাইফস্টাইল দেখাবে, তোমার সংসারের কাজবাজ তোমার পরিবারকে নিয়ে দেখাবে। তো আমি কিন্তু দেখো সেটাই করি, আমার ডেলি লাইফস্টাইল, আমার সংসারের কাজবাজ, আমার তিন মেয়ে, আমাদের এই গ্রামের পরিবেশ, এগুলোই তোমাদের সাথে শেয়ার করার আমি চেষ্টা করি। কারো সম্বন্ধে কিছু আমি আমার ভিডিওতে বলি না, কিন্তু আমার ভিডিওতে যখন
কেউ এসে কমেন্ট করে তো সেটার রিপ্লাই আমি দেই, আমি অস্বীকার করব না, হ্যাঁ দেই, যেটা সত্য সেটা দেই। কিন্তু দেখো আমি কিন্তু কারোর নাম নিয়ে কিছু বলিনি আর কোনো মিথ্যাও বলিনি, কিন্তু যদি কেউ গায়ে মেখে সেটা নিয়ে ভিডিও করতে বসে পড়ে সেখানে আমার করার কিছু নেই। তবু হ্যাঁ, তোমরা বলেছ যে কারো পরিবারে ঢুকবে না, আমি কিন্তু কারো পরিবারে ঢুকিনি, কারো ভিডিওতে গিয়ে কারো কমেন্টে রিপ্লাই দেইনি। আমার ভিডিওতে কমেন্ট আসছিল তাই রিপ্লাই দিয়েছিলাম। তোমরা যারা এখন আমাকে কমেন্ট করে বলছো, তোমাদের কমেন্টেরও তো রিপ্লাই দিতে হবে, বলো, কিছু না কিছু তো দিতে হবে।
তো সকালবেলায় বেগুন ভাজা করেছিল, আমি ভুলে গিয়েছিলাম। সকালবেলায় বেগুন ভাজা করে পান্তা ভাত খেয়েছে বড় মেয়ে।
তো সেভাবেই দিয়েছিলাম।
তো এখানে এই যে মেজোর জন্য ভাত রেডি করলাম।
তো হ্যাঁ, ভুল হয়ে গেছে, মানে কমেন্টের রিপ্লাই দিতে গিয়ে আমার মনের মানে যে আঘাতটা আমি পেয়েছিলাম সেটা মুখ ফসকে বেরিয়ে গেছে।
মেজো আয়। ও বলছে খাবে না খাবে না, খিদে নাকি ওর পায়নি।
তো সেজন্য আমি সবার কাছে হাত জোর করে ক্ষমা চাইছি যে কমেন্টে রিপ্লাই দিতে গিয়ে আমায় যে আঘাতটা আমি পেয়েছিলাম, আমার খারাপ লেগেছিল, খুব খারাপ লেগেছিল, সেটা আমি দিদিভাইকে বলে ফেলেছিলাম।
এবার বলছে খাবো, কিন্তু ভাত বেশি হয়ে গেছে। মাছি তো আয়, আর কতক্ষণ মাছি খেদাবো এখানে, ভাত কমাবো আয়। বস বসিয়া কতটুকু খাবি নে, আর রাইখে দে থালার মধ্যে।
তো এটাই হয়েছে আমার অন্যায়। কিন্তু তবু আমি বলবো, আমি কিন্তু ওর নাম নিয়ে বলিনি,
থালা দিলাম এইখানে, তুমি যতটুকু খাবা ততটুকু নাও, আর এইখানে রেখে দাও, তোমার দিদি খাবে।
সেটা হয়েছিল তাই আমি বলেছি, কিন্তু আমি কিন্তু কখনোই ওর নাম নেইনি। শুধু শুধু ও গায়ে মেখে ভিডিও করতে বসে পড়েছে। এর আগে বোনের ভিডিওতে দুই একটা কথা আমি বলেছিলাম, সেদিনও কিন্তু আমি ওর নাম নেইনি।
জল আছে তো এখানে, ভর্তি ভর্তি করে দিই। ঠান্ডা জল নিয়ে আস।
দেখো, একটা বাড়ির মেয়ে যখন বিয়ে হয়ে যায় তখন সত্যি সত্যি কি সে পর হয়ে যায়?
যত জ্বর আসুক না কেন গরম জল কিছুতেই খাবে না। ঠান্ডার দিনও জ্বর আসলে তবুও ঠান্ডা জল গরম জল খায় না, ঠান্ডা জলেই দিতে হবে।
মন থেকে পর হয়ে যায়? এটা তো শুধু নিয়মের কথা, মন থেকে কখনো পর হয় না।
ভাই বোনের ভালোবাসা, বাবা মায়ের ভালোবাসা কখনো কিন্তু শেষ হয় না। সব সময় সম্পর্ক থেকে যায় আর মায়াটাও থেকে যায়।
যখন কেউ খুব কষ্টে থাকে সেটা শুনে আমাদের ভালো লাগে না। সেজন্যই তো দেখো বিয়ের পরেও কিন্তু অনেক পরিবারে আছে কেস, তারপর ঝগড়া, অশান্তি, বিচার আচার অনেক কিছু হয়। কেন হয়? তাহলে তো বাপ মা ওরা তো ছেড়ে দিতে পারতো যে মেয়েদেরকে বিয়ে দিয়ে দিয়েছি, সেখানে আর কোনো কথা বলবো না, যত মেয়ে কষ্ট পাক না কেন তবু আমরা সেখানে গিয়ে নাক গলাবো না, এরকমটা তাহলে করতো। কিন্তু কেন বিয়ের পরেও সবাই যদি মেয়েদের কষ্ট হয় তবু সেখানে তারা যায়, ভালো মন্দটা বলতে চায়, কিন্তু আমরা কিন্তু এখনও পর্যন্ত সেরকমভাবে বলিনি। কিন্তু আমি সেদিন কমেন্টে রিপ্লাই দিতে গিয়ে আমার মনের দুঃখটা বলে ফেলেছিলাম, সেটাই অন্যায় করেছি।
আমরা সবসময় ভরসা করি বিশ্ব ভাইকে যে ও সবটা সামলে নেবে আর সব ঠিকঠাক হয়ে যাবে।
তো কালকের ভিডিওতে তোমরা অনেকেই আমাকে ভালোবেসে বলেছিলে, দিদি ভাই বোন মাসিমারা, যে দীপালি তুমি কোনো কথার উত্তর দিও না, কোনো কমেন্টে রিপ্লাই দিও না, ভিডিওতে কিছু বলো না। আমিও ভেবেছিলাম যে কোনো ভিডিওতে কোনো কিছু বলবো না, কোনো কমেন্টের রিপ্লাই দিব না। তো তবু আমি কমেন্টে রিপ্লাই দিয়েছি, বাধ্য হয়ে দিয়েছি, কারণ মানুষের মন তো কখন কোন দিকে চলে যায় ঘুরে যায় তার ঠিক নেই। মানুষের মন মেজাজ সবসময় তো ঠিক থাকে না, তো তার জন্য কখনো কখনো কথা দিয়েও কিন্তু মানুষ কথা রাখতে পারে না। তো আজকেও আমি তোমাদের কমেন্টগুলো দেখেছি, তোমরা ভালোবেসে আমাকে বলেছিলে বারবার যে তুমি কোনো কমেন্টে রিপ্লাই দিও না, কোনো ভিডিও করো না। তো আজ পর্যন্ত দেখো আমি কিন্তু কোনো ওকে নিয়ে আমি কোনো ভিডিও করিনি। তো কালকে এক দিদিভাই হবে না, বোন হবে না, মাসিমা হবে, আমি জানি না। আমাকে যে যতই অসম্মান করুক না কেন, আমি কাউকে অসম্মান করতে সহজে চাই না। তো দিদিভাই বলেছিল যে, দিদিভাই এমনভাবে কমেন্টটা বলেছিল যে মনে হচ্ছিল যে আমাকে মনে হয় ধমকি দিচ্ছ। তুমি বললে যে ভিডিওটা ডিলিট করে দাও, কিন্তু দিদিভাই আমি কোনটা ভিডিও ডিলিট করে দিব বলো তো, আমি খুঁজে পাচ্ছি না। তুমি যদি একটু বলে দাও টাইটেলটা, থাম্বনেলটা, তাহলে আমার সুবিধা হবে। তো আমি সেরকম কোনো ভিডিওই করিনি যে আমার ডিলিট করে দিতে হবে। ওকে নিয়ে আমি কোনো ভিডিওই বানাইনি আগে। আজকে তোমাদেরকে বলছি তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তুমি যেভাবে আমাকে বললে যে ভিডিওটা ডিলিট করে দাও, তো সেই কথাটার জন্যই আজকে আমি এই কথাগুলো বলছি, এই ভিডিওটা করছি। হয়তো এই ভিডিওটাই আমার চ্যানেলে থাকবে, আর সেরকম কোনো ভিডিও নেই যে ওকে নিয়ে আমি কিছু বলেছি আর সেই ভিডিওটা আমি ডিলিট করে দেবো। তো দেখো, তুমি যখন আমাকে বলছো ভিডিওটা ডিলিট করে দিতে, তো তুমি আমাকে টাইটেলটা বলে দিও কোন ভিডিওটা আমি ডিলিট করে দেবো, তাহলে আমি ডিলিট করে দেবো, কোনো সমস্যা নেই। শুধুমাত্র আমি আমার ভিডিওতে কমেন্ট আসছিল, তাই ওই দিদিভাইকে আমি কমেন্টটা রিপ্লাই দিতে গিয়ে আমার মনের কিছু খারাপ দুঃখের কথা আমি শেয়ার করেছিলাম। তো আমি তো আবারও বলছি, ভুল করে ফেলেছি, ক্ষমা করে দিও। ক্ষমা চাইতে আমি লজ্জা করব না। তোমরা বলেছ যে আমার এখানে বলাটা উচিত হয়নি, তাই আমি ক্ষমা চাইছি, তাহলে আমাকে ক্ষমা করে দিও, বলাটা উচিত হয়নি। কিন্তু দেখো, আমি বলবো, আমি ওকে নিয়ে কিছু বলিনি, ও শুধু শুধু ও গায়ে মেখে ভিডিও করতে বসেছে। আর বোনের ভিডিওতে একটা ভিডিওতে দুই একটা কথা বলেছিলাম, তবু যা বলেছি সত্য বলেছি, কোনো মিথ্যা কথা বলিনি। কিন্তু সেখানেও আমি ওকে নিয়ে কোনো কিছু বলিনি, ওর নাম নেইনি আমি, তবুও সেদিনও আমাকে ভুল বুঝেছিল। একটা কমেন্ট আসছে যে ওরা কিন্তু পরে চায়ে চায়ে এক হয়ে যাবে, ভাইয়ে ভাইয়ে এক হয়ে যাবে, তখন ওর দিদির মুখ থাকবে কোথায়? কিন্তু দেখো, আমি কিন্তু আগেও চেয়েছি, এখনও চাই ওরা যাই যাই মিলেমিশে থাকুক, ভাইয়ে ভাইয়ে মিলেমিশে থাকুক, দুই ভাইয়ে তো দুই যায়ে তো মিলেমিশে থাকুক। আমি তখনও চেয়েছিলাম, এখনও চাই ওরা মিলেমিশে থাকুক। মিলেমিশে ভাই ভাইয়ের বউ, মানে মিলেমিশে থাকলে কতটা যে শক্তি, পরিবারে ঝগড়াঝাটি অশান্তি হতেই পারে, কিন্তু দিনের শেষে মিলেমিশে থাকাটাই স্বাভাবিক, আর আমিও এটাই চাই। তো আমি ওর নাম নিয়ে কোনো কিছু বলিনি, এটাই আমি বলতে এসেছি। আমি সেটা সত্যি, আমি সেটা বলেছি ঠিকই, কিন্তু আমি ওর নাম নিয়ে আমি কিছু বলিনি আর ওকেও বলিনি। তো যাই হোক, তবুও গায়ে মেখে নিয়েছে। যাই হোক, এই সময় না এই সমস্ত কথা আমার বলার কোনো ইচ্ছে নাই, কারণ এখন পরিস্থিতি এতটাই খারাপ, মানে বলার ভাষা নেই, এতটাই পরিস্থিতি খারাপ হয়ে গেছে। এখন বোনের শ্বশুরের শরীরের অবস্থা খুবই খারাপ, ওর শাশুড়ি মার শরীরেরও অবস্থা খারাপ, তবু ওর শ্বশুরের শরীরের অবস্থা খুবই খারাপ, মানে মুখে বলা যায় না, এতটা খারাপ অবস্থা হয়েছে। মাথা ভাঙা আইসিইউতে ভর্তি আছে। তো বোনকে একটু আগে ফোন করলাম, বোন বলছিল যে ও শ্বশুরকে দেখতে গিয়েছে, এখান থেকে বাড়ি ফিরছে এখন। ওর শ্বশুরের অবস্থা খুবই খারাপ। তো এখন শুধু ভগবানের কাছে একটাই প্রার্থনা যে মানুষটা অনেক কষ্ট পাচ্ছে, যেন উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এটাই কামনা করব। সবটাই উপরওয়ালার হাতে, উপরওয়ালা যা চাইবেন তাই হবে, আমাদের হাতে কিছু করার নেই। তবুও মানুষ চেষ্টা করে ভালো করার জন্য, সবাই চেষ্টা করে। তো যাই হোক, আমার কোনো এই ভিডিওতে আসার কথা ছিল না, শুধুমাত্র ভিডিওটা যে আমাকে ডিলিট করতে বলেছে এই কথাটা বলার জন্যই আমি আবার আসলাম, যে কোন ভিডিওটা আমি ডিলিট করে দিব বলে দিও, আমি ডিলিট করে দেবো। তো যাই হোক, আমার যদি ভুল হয়ে থাকে তো আবারও বলছি, আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি ক্ষমা চাইতে লজ্জা পাই না।
আর হ্যাঁ, একটা আইডি থেকে আমাকে প্রত্যেক দিন কমেন্ট করছে আমি ভিখারি, ছোট লোকের বাচ্চা, ভিখারির বাচ্চা, ভিখারি, আমি ছোট লোক, অনেক কিছু বলছে, অনেক অপমান করছে একটা আইডি থেকে বেশি বেশি। তো তাতেও আমার কোনো যায় আসে না। তুমি আমাকে ভিখারি বলো, সেটা যেন আমার আশীর্বাদ হয়ে যায়, ভগবানের কাছে এটাই চাই। বলতে থাকো তুমি ভিখারি, তোমার ভিখারি কথাটা যেন আমার আশীর্বাদ হয়ে ওঠে, এটাই আমি মনটাকে বুঝ দেই আর কি, মনের মধ্যে বুঝ দেই। যত পারো বলতে থাকো, আমার কোনো যায় আসে না। ভগবান যা চাইবে তাই হবে। ভগবান আমাকে ভিখারি বানালে ভিখারি হব, ভালো রাখতে চাইলে ভালো থাকবো, এটাই। আর ভিডিও করি, তোমাদের কাছে সাপোর্ট চাই, তোমাদের কাছে ভালোবাসা চাই। তো অনেকেই ভালোবেসে আমাকে অনেক হেল্প করছে, আমাকে অনেক সাহায্য করছে, তো তাদের ঋণ তো আমি কখনো শোধ করতে পারবো না, তাদের কাছে আমি সবসময় ঋণী হয়েই থাকবো। কিন্তু কি একটা কমেন্ট আসছে আমি নাকি আঁচল পেতে ভিক্ষা চেয়েছি, তো এটা আমি মানতে পারি না যে আমি আঁচল পেতে ভিক্ষা চেয়েছি।